নমস্কার, আমি আপনাদের অলওয়েজ শুভজিৎ। আজকে ব্র্যান্ড নিউ টপিক, সুনিতা উইলিয়ামসের স্বপ্ন পূরণ। নয় মাস মহাকাশে কাটিয়ে অবশেষে পৃথিবীতে ফিরলেন সুনিতা উইলিয়ামস। কিন্তু এই যাত্রা সহজ ছিল না। তিনি ছোটবেলা থেকেই মহাকাশচারী হতে চেয়েছিলেন।
Really cool module. Um, of course, most of these modules you'll see they have four sides.
কঠোর পরিশ্রম আর সাহসের জোরে সেই স্বপ্ন সত্যি করেছেন। যান্ত্রিক সমস্যার কারণে তার মিশন দীর্ঘ হয়, কিন্তু তিনি হাল ছাড়েননি। দেড়শোরও বেশি বৈজ্ঞানিক পরীক্ষা করেছেন মহাকাশে। তিনি আমাদের শিখিয়েছেন, স্বপ্ন বড় হলে বাধা যতই আসুক চেষ্টা চালিয়ে যেতে হবে। তুমি যদি সত্যি কিছু চাও তবে কঠোর পরিশ্রম করো, একদিন সফল হবে। সুনিতা উইলিয়ামস আমাদের শেখালেন স্বপ্ন পূরণ করা সম্ভব। আজই তোমার স্বপ্নের পথে হাঁটা শুরু করো। আর এই ভিডিওটি যদি তোমাদের খুব ভালো লেগে থাকে তাহলে সবাইকে সবাইকে শেয়ার করতে থাকো অ্যান্ড অলওয়েজ শুভজিৎকে অনেক ভালোবাসা দাও। ভালো থাকবে।
And splashdown, Crew nine back on Earth.
We're getting our next crew member here. That is none other than Suni Williams. Big smile, big waves.